কলম্বিয়ার বিপক্ষে ম্যাচ হেরে নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে পারলেন না বাজপাখি খ্যাত আর্জেন্টাইন গোলরক্ষক ইমিলিয়ানো মার্টিনেজ। ম্যাচ শেষে ড্রেসিংরুমে ফেরার পথে ম্যাচ হারার রাগ ঝাড়লেন ক্যামেরাম্যানের ওপর। লম্বা সময় পর হারের মুখ দেখল আর্জেন্টিনা। গত বছরের নভেম্বরে উরুগুয়ের বিপক্ষে সবশেষ হেরেছিল স্কালোনির শিষ্যরা। এরপর টানা ১২ ম্যাচে অপরাজিত থেকে কলম্বিয়ার বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে নেমেছিল আর্জেন্টিনা। আর্জেন্টিনা নামের সমার্থক শব্দই যেন হয়ে গিয়েছিল ম্যাচে নামলেই জয়। হার তো দূরের কথা, ড্র করার চিন্তাতেও থাকে না আর্জেন্টিনার ফুটবলাররা। তবে এবার আর জয়ের ধারা রাখতে পারল না তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। ম্যাচ হেরে মেজাজ হারিয়েছেন গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ। বাজে ফুটবল খেলে কলম্বিয়ার বিপক্ষে ২-১ গোলে হেরেছে আর্জেন্টিনা। আর ম্যাচের পর মেজাজ হারিয়ে ক্যামেরায় আঘাত করে বসেন মার্টিনেজ, যে ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। ম্যাচের পর দেখা যায় এমন দৃশ্য। হারের পর ফুটবলারদের সঙ্গে সৌজন্যমূলকভাবে হাত মিলিয়ে ড্রেসিং রুমে ফিরছিলেন মার্টিনেজ। তখন সামনে ক্যামেরা দেখেই মেজাজ হারিয়ে সেটাকে থাপ্পড় মেরে বসেন এই তারকা গোলরক্ষক। সে সময় লাইভে থাকায় এই দৃশ্য সবার নজরে আসে। অবশ্য এই ম্যাচে ছন্দে দেখা যায়নি মার্টিনেজকে। একে তো বিতর্কিত সেই পেনাল্টির সিদ্ধান্ত মেনে নিতে পারেননি, এর উপর চেষ্টা করেও তা ফেরাতে পারেননি। অসন্তুষ্ট দেখা যায় মার্টিনেজকে। অবশ্য এমন ঘটনা এই প্রথম নয়। এর আগে গত বছরের নভেম্বরে ব্রাজিলের বিপক্ষে ম্যাচে বেশ কয়েকজন নিরাপত্তা কর্মীদের ওপর চড়াও হয়েছিলেন তিনি। সব মিলিয়ে মাঠের পারফরম্যান্সে যতটা দ্যুতি ছড়ান তিনি, ঠিক ততটাই মাঠের বাইরের নানা বিতর্কিত কর্মকাণ্ডে জড়িয়ে সমালোচনারও জন্ম দেন। মাঠে তিনি গোলবারের সামনে সেরাদের সেরার তালিকায় চলে গেলেও আর্জেন্টাইন এই বাজ পাখি একের পর এক বিতর্কের জন্ম দিয়েও যান। হয়তো এটা তার খ্যাতির বিড়ম্বনাই, যে খ্যাতি তাকে দর্শকরাই এনে দিয়েছে সেই খ্যাতি আবার নষ্ট করে দিতে পারেন যদি মার্টিনেজ লাগাতার এভাবে বিতর্কের জন্ম দেন। এমির জয়োল্লাস নিয়েও বিতর্ক সৃষ্টি হয়েছিল। বলা হয় এমি একেবারেই আনপ্রেডিক্টেবল চরিত্র, কোন সময় কি করবেন কেউ জানে না। তিনি আর্জেন্টিনা দলের চিয়ার লিডারও, পুরো দলকে চাঙ্গা করার কাজটি করে থাকেন। ভালো মন্দ উল্লাস করে দলের পাশাপাশি মাতিয়ে রাখেন দর্শকদেরও। বিশ্বকাপ ফাইনালে ট্রফি নিয়ে অশ্লীল অঙ্গভঙ্গির পাশাপাশি সদ্য শেষ হওয়া কোপা আমেরিকার ফাইনালে লাউতারো মার্টিনেজের গোলের পর চিলির ফুটবলারদের সামনে গিয়েও অশ্লীল অঙ্গভঙ্গি করে বিতর্কের সৃষ্টি করেন এমি। নিঃসন্দেহে এমিলিয়ানো মার্টিনেজ বর্তমান ফুটবল বিশ্বের সেরা গোলরক্ষকদের একজন। সারা বিশ্বে তার বিলিয়ন বিলিয়ন ফ্যান ফলোয়ার। আর্জেন্টিনার ম্যাচ মানেই কোটি মানুষের চোখ থাকে মার্টিনেজের ওপর, কারণ মেসির পর আর্জেন্টিনা দলের সবচেয়ে জনপ্রিয় ফুটবলার তিনি। মেসিও সেরাদের সেরা একজন এবং মেসির সতীর্থ হয়ে যদি এভাবে একের পর এক বিতর্কের জন্ম দেন মার্টিনেজ, তাহলে খুব অচিরেই তিনি হারাবেন ফুটবল প্রেমীদের ভালোবাসা এবং শ্রদ্ধা।